গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ সকালবেলায় ব্রেকফাস্ট বানানো থেকে শুরু করেই ব্লগটা শুরু করলাম। তো সকালে একটু বানিয়ে নেব ব্রেকফাস্ট হালকা পাতলা, সেটা হবে আলু ভাজা একটু। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তার মধ্যে একটু আদা কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তার মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। সামান্য একটু জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আর আজকে আমার একটুখানি শুকনো শুকনো আলু ভাজা মতো খেতে ইচ্ছা হলো, তো আজকে আর ঝোল দেবো না একদমই। আর আজ যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, তো সেই জন্য মনে হলো একটু রুটির সঙ্গে একটু তরকারি বানিয়ে নিই, মানে এই শুকনো শুকনো ভাজা। সাধারণত গরম থাকলে না কিছু বানিয়ে খেতে ইচ্ছা করে না গরম গরম, সকালে ওই ছাতুটা তো খেয়ে নিই। তো যাই হোক, আজকে মনে হলো তো বানিয়ে নিলাম চটজলদি। তো রেডি হয়ে গেছে আমার আলু ভাজা, এরকম মাখা মাখা করে বানিয়ে নিয়েছি। তো এবার এর সঙ্গে গরম গরম গোলা রুটি বানিয়ে নেব। হ্যাঁ, গোলা রুটিটা খেতে আমার বেশ ভালোই লাগে। বেলা রুটি করতে একটু টাইম লাগবে, সেজন্য ভাবলাম গোলা রুটিই করে নিই। তো এইরকম বেশ গরম গরম গোলা রুটি হবে, আর তার সঙ্গে সামান্য কিছু তরকারি, অন্যান্য দিন চায়ের সঙ্গেও খেয়ে নেওয়া যায়। চলো আজকে একটু ভালো করে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তো সকালে খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই আমার যা চলে এসেছিলো, যা এবং জায়ের মা মানে মাসিমা, আর পুচকুটা ওদিকে গেম খেলছে শুয়ে শুয়ে, আর যাকে একটা গোলা রুটি খেতে দিলাম। তো যা রানি পান খেতে চাইলো, তো পান বের করে দিলাম, ও পান বানিয়ে নিচ্ছে। তো তারপরে ওরা চলে যাওয়ার পর স্নান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। আজ ছিল বিশ্বকর্মা পুজোর আগের দিন, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো তো অনেক কাজ রয়েছে, ঘরে একটুখানি পুজো করব। আর তার আগে তো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকেই, সমস্ত কিছু ধোয়া ধুয়ি করতে হয়, তো সেগুলো টুকটাক করা হয়ে গেছে। আর এখন ঠাকুর ঘরটাকে তো একদম পরিষ্কার করতেই হবে, তো সেই জন্য আজকে চলে এসেছি তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর ঘরের কাজে। তো সব কিছু আজকে মুছে ধুয়ে নেব একদম। আর ঠাকুর ঘরটা ভাবছি এই উত্তর দিক করে পাতা ছিল, আসলে ঘরের পজিশনটা এমনই, খুবই অসুবিধা হয়। এই সাইডে একটা খাট পাতা রয়েছে না, তো যাতায়াত করতে একটু প্রবলেম হয়ে যায়, ঠাকুরের সামনে দিয়ে ওরম করে যেতে হয়, মানে ভীষণই অসুবিধাজনক। মানে ঠাকুরকে আর অন্য কোথাও বসানোও যাবে না যে অন্য ঘরে বা অন্য কোথাও বসাবো, এই ঘরেই রাখতে হবে। পজিশনটা ভীষণই খারাপ ঘরের, তো উত্তর দিক করে রাখা ছিল। তো আজকে ভাবছি আমি এই যে এদিকটা ছোটো একটা তাক মতো করা, ওই দিক করে মানে পূর্ব দিক করে রাখবো। তো দেখি এখন রাখার পর, তো ভেবেছি তো ওটা মনে মনে রাখি, দেখি আগে পরিষ্কার পরিচ্ছন্ন করি। এতটা ধুলো হয়ে গেছে না, রাস্তার পাশে ঘর, আর পুরো দেওয়াল টেওয়ালগুলো কালো কালো হয়ে গেছে ধুলোতে। এবার সমস্ত কিছু যদি আমাকে এরকম ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হয়, ঘরের সব জিনিস পুরো ধুলোয় ধুলোয় অন্ধকার হয়ে যাবে। আর একা একা সম্ভব না, সব জিনিসপত্র রয়েছে, সব কিছু নোংরা হয়ে যাবে। তো সেজন্য একটু একটু করে করে নিচ্ছি। আর এদিকে সব সিংহাসনগুলোকে মুছে মুছে রাখছি। মেঝে থেকে তো দু তিনবার করে মোছা হলো, একদম কালো কালো নোংরা বেরোচ্ছে।
ধোয়া মোছা তো সমস্ত কিছুই হলো, এখন সিংহাসনগুলোকে পেপার পেতে আর ছোট ছোট তাওয়ালগুলোকে পেতে নেব। আমি তাওয়াল ইউজ করি ঠাকুরের আসনে পাতার জন্য। আমি এরকম এক কালার হোয়াইট কালারের দেখে কিনে নিয়ে আসি, সেগুলো ইউজ করা হয়। তো যাই হোক, ঠাকুরের ফটোগুলোকেও পরিষ্কার করতে হবে, সেগুলোকেও টুকটুক করে পরিষ্কার করে নিই, তারপরে পুজো দিতে হবে।
আসলে আমার যে মাইকটা দিয়ে আমি ভয়েস ওভার দিই, মাইকটা না ভীষণ প্রবলেম করছে, কখনো সাউন্ড আসছে কখনো আসছে না। ভাবছি মাইকটাকে চেঞ্জ করতে হবে, একটা নতুন ভালো মাইক নিতে হবে। এটা একদমই নর্মাল লো বাজেটের একটা মাইক ছিল, তো এখন ভাবছি একটুখানি ভালো মাইক নেব। তো দেখা যাক এখন কবে নিতে পারি সেটা। ব্যাস, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে অল্প ফুল পেয়েছি। আর আবার বৃষ্টি শুরু হয়ে গেল পুজো দিতে দিতেই, ছিটে ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো ছোট একটা জায়গায় বর একটা পেঁপে গাছ লাগিয়েছে। লাগিয়েছে বলাটা ভুল, আসলে ওই গাছের গোড়াতে আমরা সবজি খোসা
পচিয়ে জল দিতাম, তো সেরকমই দিতে দিতে পেঁপেও হয়তো রাখা হয়েছিল, তো সেই বীজটা থেকে গাছ বেরিয়ে গেছে। তো দুপুরবেলায় আমি খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, আর রাত্রেবেলায় বরমশাই বলল তিনি রাতেও খিচুড়ি খাবে, আর তার সঙ্গে একটু বাঁধাকপির আর সবজি। তো সেজন্য আমি এদিকে সবজি কাটতে বসেছি, সবজিগুলোকে কেটেও নিয়েছি, ফুলকপি টুলকপি দিয়ে খিচুড়ি রান্না করব কুমড়ো দিয়ে। তো রাত্রেবেলা রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো বর বলছে তুমি দুপুরে খিচুড়ি খেয়েছো আবার রাতে খাবে? ঠিক আছে কোনো ব্যাপার না, চলো খেয়ে নেবো, আবার কি, পেট ভরলেই হলো। তারপরে এদিকে এই যে বাঁধাকপি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, অসময়ের বাঁধাকপি তো এখন একটু সেদ্ধ না করে ফেললে কেমন একটা গন্ধ লাগে। তো এখানে চালে ডালে আমি এইভাবেই খিচুড়ি করি সবজি দিয়ে, একদম সাদামাটা গোবিন্দভোগ চাল দিয়ে প্রেশার কুকারে রান্না করি। এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো অনেকবার হয়তো আমি এই ব্রেকফাস্টটা করি বা হাজব্যান্ডকেও কখনো বানিয়ে দিই। খিচুড়ি খেতে ইচ্ছা হলেই এইভাবেই করে ফেলি আমি। খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে আমি একটুখানি ওকে বড়া করে দেবো, মনে হলো খিচুড়ির সঙ্গে একটু ভাজাভুজি কিছু হলে ভালো লাগবে, তাই এদিকে পেঁয়াজ কেটে বেসন চালের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি, একটু পেঁয়াজি মতো করে দেবো গরম গরম খিচুড়ির সঙ্গে। এরকম গরম গরম পেঁয়াজি বেশ ভালোই লাগবে খেতে। তো এদিকে পেঁয়াজিও হয়ে গেছে আর আমরা খেতেও বসে গেছি, বড়মশাইকে দিয়ে দিয়েছি।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বিশ্বকর্মা পুজোর ব্লগ নিয়ে শীঘ্রই আসছি। Tata and bye bye.